গণহত্যাকারী গণশত্রু আওয়ামীলীগ বিগত পনেরো বছরে তারা জনগণের অধিকার কেড়ে নিয়েছে এবং তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, লুটপাট করে দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় করেছে। ছাত্র গণ অভ্যুত্থানে নির্বিচারে নির্দয়ভাবে গুলি করে মানুষকে তারা হত্যা করেছে। তাদের হাত রক্তে রঞ্জিত। এই হাতে হাত মিলিয়েছে জামাত। অবশ্যই এই সখ্যতা তাদের নতুন নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে আছে উনিশশো ছিয়াশি সালে এই আওয়ামী লীগের সাথে হাতে হাত মিলিয়ে জামাত আরেক স্বৈরাচার এরশাদকে বৈধতা দিয়ে দিতে গিয়েছিল। আজকে সেই জামাত যাদের হাতে তাদের নেতার রক্ত, যাদের যারা পনেরো বছরে তাদের জামাতের নেতাদেরকে ফাঁসি দিতে দ্বিধা করে নাই, তাদের সাথে আজকে হাত মিলিয়েছে ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে। আপনারা জানেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ গত পনেরো বছরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্দান্ত প্রতাপের সাথে তারা কাজ করেছে। সেখানে সেখানে অন্য কোনো ছাত্র সংগঠনের কাজ করার সুযোগ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দল কাজ করতে পারে নাই। অথচ এই জামাতের সহযোগী সংগঠন শিবির ছাত্রলীগের শরীরের সাথে বিলীন হয়ে গিয়ে সেখানে কাজ করেছে। ছাত্র শিবিরের নেতারা পাঁচই আগস্টের আগে ছাত্রলীগের নেতা ছিলেন, পাঁচই আগস্টের পরে তারা ছাত্র শিবিরের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। তারা একটি গুপ্ত সংগঠন।
পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। রাজনৈতিকভাবে আপনাদের মূল্যায়ন করার, রাস্তায় আন্দোলন সংগ্রাম করার শক্তি আমরা পেতাম না। আমরা মনে করি মহিলা দলের অংশগ্রহণ পুরুষের যে কোনো অংশেই কম না। শুধু জনতা ভেঙে দায়িত্ব পালন করবেন করেছেন, উপবৃত্তির ব্যবস্থা করেছেন ছাত্র ছাত্রীদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য চাকরির ব্যবস্থা করেছেন, মহিলা পরিষদ, মহিলা সংস্থা করেছেন।